আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই হাঁসের আর মুরগার খামারের পাশাপাশি মানে একই খামারে কিছু কবুতর পালন করতেছিলাম এনে। তো কবুতরগুলো বাড়িতে আগে দুই এক জোড়া ছিল, যখন এই জায়গায় খামারটা শুরু করি তখন তখন পর্যন্ত আমার পাঁচ জোড় কবুতর, ছয় জোড় কবুতর আছিল। ছয় জোড় কবুতরের কবুতরের থেকে এক জোড় মারা গেল। তো এই যে এখানে যে চিলা বাচ্চাগুলা এরকমই, মানে যখন এই পাঁচ জোড়ের দিকে বাচ্চা আমি রাখতে রাখতে আজকে প্রায় এই জায়গায় টোটাল চোদ্দ জোড় কবুতর আছে। এই যে নতুন যেটা ওই পাশে, এটার মধ্যে সবগুলাই নতুন কবুতর। তো এনে সমস্যা একটু হয়েছিল মাঝখান দিয়া, এখনও জানি না আবার কবে শুরু হয়ে যায়। একটা বিলাই আমাদের ওই পাশের বাড়ির থেকে আয়ে আয়া ওই দিন আমার দুই জোড় ছাও মাইরা ফেলাইছে, খাইয়েই ফেলাইছে একদম কামড়াইয়া। তারপরে দুই তিন জোরের ডিম নষ্ট করে লাইছে, ও কামড়াইয়া নষ্ট করে লাইছে। তো নতুন যে নয় জোর আমার, মানে পাঁচ জোর পুরান আর নতুন নয় নয় জোর, এই চোদ্দ জোর। তো নয় জোর কবুতরের মধ্যে সবগুলাই ডিম দিছিল। তার মধ্যে এ পর্যন্ত আমি দুই জোড়াতে একটা একটা বাচ্চা পাইলাম। আর বাকি যেগুলা এই যে দেখতেছেন এই ডিমগুলা, এই ডিমগুলা এখন মানে দেখলাম এগুলা আসলে নষ্ট হয়ে আছে। কালকে এক জোড়ের ডিম দেখলাম বাইর কইরা, তো দেখলাম যে এগুলা মানে নষ্ট হয়ে গেছে, ফালাই দিছে। তো আজকে আবার যখন আমি কইলাম যে বাকি ডিমগুলো একটু দেখি, তো আজকে আবার যখন দেখলাম তো এনে একটা একজোড় দেখলাম এগুলাও মানে ভিতরে দুই দুই চার দিন মনে হয় এগুলারে কবুতরে তা দিছে, দেওয়ার পরে আর তা দেয় নাই। এখন এগুলা মানে করেন যে নষ্ট হয়ে গেছে, পয়সা গেছে গা। তো এরকমভাবে এনে আজকে পাই, গতকাল ফালাইছি এক জোড়ের, এক জোড় কবুতরের ডিম ফালাই দিছি গতকাল। আজকে পাইলাম এনে প্রায় তিন জোড়, তিন জোড়ের ডিম। তো তিন জোড়ের ডিম পাইলাম, এখন নষ্ট হয়ে গেছে। আর নয় জোড় নতুন যে বাচ্চাগুলো আজকে প্রায় ছয় মাস বয়স, নতুন যে কবুতরগুলা, এগুলা প্রত্যেকটাই ডিম দিছে। কিন্তু ডিম দিলে আমি এই পর্যন্ত বাচ্চা পাইলাম দুই জোড়েরতে দুইটা, আর এক জোড়ের মধ্যে একটা বাচ্চা ফুটছে, এটা আমি এখন দেখামু। আসলে এত ছোট বাচ্চাটা, এটা এই জন্য ভয়ে ধরি না, বাইর করি না, তো ভিতরেই আমি দেখানোর চেষ্টা করবো। তো এনে এক হইছে বিলাই আয়া মনে করেন যে কবুতরের বাচ্চা কিছু খাইলো, এই এই খোয়ারের থেকে খাইছে একটা, এক জোড় খাইছে, আর পুরো পুরানডির থেকে খাইছে হইছে প্রায় এক এক জোড়, এই দুই জোড়। আর পুরান কতগুলা কবুতরের ডিম নষ্ট করছে। আর এই যে এটা হচ্ছে নতুন কবুতর, নতুন কবুতরের এই যে একটা বাচ্চা দেখলাম ফুটছে, আর একটা ডিম পাশে আছে, এটা ফুটবো কিনা জানি না, নাকি নষ্ট হয়ে গেছে গা। তার দুই একদিন দেখি, যদি দেখি যে এটা ফুটছে তাহলে রাখবো, আর না তো এটা ফালাই দিতে হইব। তো এ পর্যন্ত আমি এরকম এক একটা একটা করে তিন জোড়াতে পাইলাম।
আর বাকি প্রায় এরকমভাবে নষ্ট হয়ে গেছে সব, যেগুলা ফালাই দিতে হইতাছে। তো তারপরও আশা করি চেষ্টা করতেছি যে আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে, যেহেতু নতুন এগুলা বাচ্চা একদমই নতুন, তো ভবিষ্যতে ইনশাল্লাহ আশা করি ভালোই হইব। তো ডিমগুলা এখন কি করবো আর, এখন যেগুলা একদম হাতে নিলে মানে অনেক কষ্ট লাগে আসলে, যে কথা আছে পালা জিনিসের জ্বালা বেশি। তো তারপরেও এগুলা যেহেতু নষ্ট হয়ে গেছে রাখার আর দরকার নাই। তো আগে ফালাই দিছি দুই জোরের ডিম ফালাই দিলাম, আর এখন আছে এনে দুই জোর, এই দুই জোরের দুই জোরের ডিমও ফালাই দিই। আর ইনশাল্লাহ আশা করি নেক্সট টাইমে যখন ডিম পারবো তখন থেকে আবার ইনশাল্লাহ বাচ্চা পামু। আর এনে চোদ্দ জোর, যেহেতু চোদ্দ জোর কবুতর, চোদ্দ জোরের থেকে আবার হয়েছে কি দুই জোর কবুতর হয়েছে, দুটোটাই মানে পায়রা, পান্নি নাই দুই জোরের মধ্যে, মানে চার চারটা পায়রা হইয়া গেছে। যেমন জোড়ার মধ্যে পান্নি পায়রা মিললা হয়, এনে চারটা পায়রা হয়ে গেছে। তো আমার কবুতরগুলা এই জায়গায় এই গাছের মধ্যে থাকে, ঘরের উপরে যে গাছটা আছে গাছের মধ্যে থাকে, ঘরের চালে থাকে। তারপরে এনে আমি বাঁশ দিয়ে কিছু ইয়া বানাই দিছি, এনে থাকে, এই চালটার মধ্যে থাকে। আর এই কবুতরগুলা গাছ আছে এনে, প্রচুর গাছ গাছরা আছে এনে থাকে। আর এদিকে দিনের বেলা ঘরের ভিতরে আদার দেয়, আবার এনে বাইরে যে হাঁসের আদার দেয় এই জায়গার থেকেও আদার খায় কবুতরে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর যেহেতু আমি নতুন চ্যানেলটা খুলছি, আশা করি সবাই একটু সাপোর্ট করবেন যাতে চ্যানেলটা আগায় নিয়ে যাইতে পারি। আর যেহেতু একটা খামার করছি, খামারের খুঁটিনাটি অনেক বিষয় আছে যেগুলো শেয়ার করতে পারবো। তো আপনারা যদি সহযোগিতা করেন, আর একটা চ্যানেল খুললেই আসলে টাকা ইনকাম হয়ে যায় এমন না। চ্যানেলটার যে ইউটিউবের যে যা কিছু আছে গাইডলাইন আছে ওগুলা মানতে হইব। তারপরে যাইয়া যদি মনিটেশন মনিটাইজ করা যায়, চ্যানেল মনিটাইজ করা গেলে তখন যাইয়া ওই চ্যানেল থেকে ইনকাম হয়। এর আগে তো এরকম হাজার চ্যানেল খোলা যায়, হাজার চ্যানেল বন্ধ হয়ে যায়। তো তারপরও আশা করি আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা পাইলে ইনশাআল্লাহ আশা করি চেষ্টা করবো চ্যানেলটা দিয়া দেখি কিছু করতে পারি কিনা। আর যদি হয় আমার খামারের জন্য অনেক ভালো হবে যদি এই চ্যানেলটা টিকিয়ে রাখতে পারি আর চ্যানেলটা যদি মনিটাইজ করতে পারি। তো ততদিন পর্যন্ত আশা করি আপনারা যারাই আমার ভিডিওটা দেখেন, যেহেতু প্রথম ভিডিও করতেছি এখানে ভুল ভ্রান্তি সব কিছুই থাকবে, আর যারা প্রফেশনাল তারা তো প্রফেশনালই। তো আর প্রথমেই সব সবার সব কিছু পারফেক্ট হয় না, সবাই পারে না, তো চেষ্টা করে, তো চেষ্টা আছে। তো সবাই সহযোগিতা করবেন আর দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।